বৃহস্পতিবার অমরপুর টু নতুন বাজার সড়ক অবরোধ করে স্থানীয় এলাকার লোকজন। বিদ্যুৎ না থাকায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের একটাই অভিযোগ, বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা এলাকায় মারাত্মক আকার ধারণ করেছে, অথচ কর্তৃপক্ষ উদাসীন।
বৃহস্পতিবার সকাল 8টা থেকে অমরপুর পঞ্চম ব্যাটালিয়ন টিএসআর ক্যাম্প সংলগ্ন রাঙাচড়া মুখ এলাকায় অমরপুর নতুন বাজার সড়ক অবরোধ করে বিক্ষোভে বসেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা বিদ্যুৎ পাচ্ছেন না এবং বিদ্যুৎ না থাকায় জল সরবরাহ বন্ধ রয়েছে। এর ফলে জনজীবন চরম দুর্ভোগে পড়েছে। সড়ক অবরোধের ফলে বহু যানবাহন আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান অমরপুর বীরগঞ্জ থানার সাব ইন্সপেক্টর প্রবীর চন্দ্র দাস এবং অমরপুর বিদ্যুৎ দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার মনোজ রিয়াং। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে তিনি জানান, যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়, ততক্ষণ একজন জুনিয়র ম্যানেজার এলাকায় উপস্থিত থাকবেন এবং পরিস্থিতির উপর নজর রাখবেন।
দিন ধরে এখানে মানে যে পশ্চিম জলুমা রাঙ্গাছড়া এরিয়াতে অনেক পাড়া আছে, 27টা পাড়া আছে, কারেন্ট নাই। হ্যাঁ, তাহলে এখানে জলের সমস্যা, জলের সমস্যা নিয়ে 1 মাস 1.5 মাস ধরে তারা কমপ্লেন করছে। কমপ্লেন করার ফলেও কাজ করা হয়নি। সেই জন্য আজকে সারা এলাকার লোকটা সবাই বিক্ষোভ দিয়ে রাস্তা অবরোধ করতে হয়েছে।
কোন জায়গাতে বইছে এই রাস্তা অবরোধ?
এটা রাস্তা অবরোধ হচ্ছে রাঙ্গাছড়া মুখ, TSR, 5 battalion TSR একটু আগে রাঙ্গাছড়া মুখ।
এই আশ্বাসে সন্তুষ্ট হয়ে স্থানীয়রা অবরোধ তুলে নেন এবং যান চলাচল পুনরায় স্বাভাবিক হয়। তবে স্থানীয় বাসিন্দারা অমরপুর বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার নিলয় দেবরায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, দীর্ঘদিন ধরে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি গতকাল ঐতিহ্যবাহী বৈশাখী মেলাকে কেন্দ্র করে অনুষ্ঠিত বৈঠকে অন্যান্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত থাকলেও বিদ্যুৎ দপ্তরের কেউ অংশগ্রহণ করেননি। স্থানীয়দের অভিযোগ, সংবাদ মাধ্যমে বারবার এই অভিযোগ তুলে ধরা হলেও বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না উপর মহল। এতে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও হতাশা ক্রমেই বাড়ছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।